যারা মিষ্টি কিছু খেতে পছন্দ করেন, বিকেল হলেই মনে হয় মিষ্টি জাতীয় কোনো জিনিস খাই, তাদের জন্য আজকে খুবই সহজ একটা recipe নিয়ে চলে এসেছি। এটা বানানো একদমই ইজি, কিন্তু খেতে ভীষণ মজা।
তিল আর বাদাম দিয়ে ভীষণ মজাদার একটি recipe নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে নতুন একটি recipe দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের recipe.
আর বাদামগুলোকে এখন ভেজে নেব। আপনারা চাইলে বাজার থেকে যে ভাজা বাদামগুলো কিনতে পাওয়া যায় সেটা দিয়েও তৈরি করে নিতে পারেন। তো বাদাম ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, মাত্র 5 মিনিটেই বাদামগুলো ভাজা হয়ে যায়। মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে ভেজে নিতে হবে 4 থেকে 5 মিনিটের জন্য। যখন দেখবেন বাদামের গায়ে এরকম ফাটা ফাটা হয়ে গেছে, তখনই এটা নামিয়ে নিতে হবে। নামিয়ে সম্পূর্ণ এটাকে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করার পরে এভাবে একটু চাপ দিলেই সবগুলো খোসা উপর থেকে বেরিয়ে আসবে। খোসাগুলো যখন সম্পূর্ণ এভাবে খুলে যাবে তখন একটু ঝাড়া দিলেই এই খোসাগুলো বের হয়ে যাবে। একেবারে সহজ পদ্ধতি। এই বাদাম কটকটিটা বানাতে খুব একটা বেশি টাইম লাগে না, মাত্র 10 থেকে 15 মিনিট হাতে থাকলে এটা আপনারা বানিয়ে নিতে পারবেন। এই তো বাদামগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, আর দেখতেই পারছেন মাঝে মাঝে এক একটা হয়তো রয়ে গেছে, এটা থাকলে কোনো অসুবিধা নেই। তো চলুন পরের প্রসেসে চলে যাচ্ছি।
এখানে নিয়ে নিয়েছি 1 কাপ চিনি। আপনারা চিনির পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। তো আগের দিন আমি চিনির শিরা করেছিলাম, সেখান থেকে একটু শিরা বেঁচে গিয়েছিল, সেটাই এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পানি। আপনাদের কাছে তো আর চিনির শিরা থাকবে না, আপনারা একটু বেশি করে পানি দিয়ে দিবেন, মানে 2 টেবিল চামচ পরিমাণে পানি দিলেই হয়ে যাবে। তো এখন চিনি আর পানিটাকে একদম এভাবে নেড়ে চেড়ে একটু গলিয়ে নিতে হবে। আর চেক করে দেখে নিতে হবে হাতের মাঝখানে এরকম শিরা হয়েছে কিনা। যখন এরকম মোটা একটা শিরা হয়ে যাবে তখনই এর মধ্যে আগে থেকে ভেজে রাখা তিল আর বাদামটা দিয়ে দিতে হবে। তিলটাও আমি ভেজে নিয়েছি, সেটা আর দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বাদামগুলো যেভাবে ভেজেছি তিলগুলো সেভাবে ভেজে নিয়েছি। তো তিল আর বাদামগুলো দিয়ে চুলার আঁচটা কমিয়ে একটু নেড়েচেড়ে নিতে হবে 1 মিনিটের মতো। যেহেতু আগে থেকে ভাজা আর শিরাটাও তৈরি করা, সেহেতু বেশিক্ষণ নাড়লে চাড়লে কিন্তু এটা অনেকটা ঘন হয়ে যাবে, সেখন আর বসতে চাইবে না। তো এরকম একটু পাতলা থাকলেই চুলাটা অফ করে দিতে হবে।
এ পর্যায়ে এসে চুলাটা অফ করে দিয়েছি। এখন এরকম কয়েকটা স্টিলের ছোট ছোট প্লেট নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বড় একটা প্লেটে বা ট্রেতেও নিয়ে নিতে পারেন। তো এভাবে এখন খুবই তাড়াতাড়ি এই কাজটা করতে হবে কিন্তু, না হলে জমাট বেঁধে যাবে, তখন আর বসতে চাইবে না ঠিক মতো। তো সবগুলো বাটিতেই আমি এভাবে করে করে নিচ্ছি। তো এখন একটু স্প্যাচুলা দিয়ে সমান করে দিয়েছি, দেখতেই পারছেন। আর এখন এটা অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয়ে যায়। একদম ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি, ফিরে আসছি ঠান্ডা হওয়ার পরে। তো এগুলো ঠান্ডা হয়ে গেছে একদম। এখন একটা ছুরির সাহায্যে এভাবে একটু চাপ দিলেই উঠে যাবে এটা খুব সহজে, একটুও ভাঙবে না কিন্তু। যেহেতু আমি এভাবে ছোট ছোট প্লেটে করে নিয়ে নিয়েছি তাই ভাঙার সম্ভাবনা থাকে না। যদি আপনারা বড় প্লেটে করে নিতেন তাহলে কেটে কেটে এটাকে ওঠাতে হতো। তো আমার চ্যানেলে আরও কিন্তু এই বাদাম টানার রেসিপি দেওয়া আছে, চাইলে সেগুলো আপনারা দেখে আসতে পারেন। তো সবগুলো এভাবে আমি তুলে নিয়েছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের এই রেসিপিটা কতটা পারফেক্ট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।